দিদার খন্দকার এই
আমরা ৫০০ মানুষকে এই শাড়ি লুঙ্গি দিয়েছি আর ৮টা পূজা মণ্ডপে আমি আর্থিক অনুদান দিয়েছি। আমি ১৪ নং ওয়ার্ডের সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের কাছে আহ্বান জানাবো, আপনার নির্ভয় নির্বিঘ্নে এই আনন্দটি উপভোগ করুন। এই শারদীয় দুর্গা উৎসবের আনন্দটি আপনারা যত খুশিভাবে স্বাধীনভাবে উপভোগ করুন। আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি। আমার সংগঠনের প্রতিটা কর্মী এই পূজা মণ্ডপে, বিভিন্ন পূজা মণ্ডপে সবসময় পাহারা দেবে এবং ঘোরাফেরা করবে। এবং আমরা আসলে এটুকু বলতে চাই, আসলে এটা একটা গুজব, আতঙ্ক ছড়ানো এটা আসলে কিছু না। কারণ একটা অস্থিতিশীল ইয়ের মধ্যে দেশ, পরিস্থিতির মধ্যে আজকে দেশ স্বাধীন হয়েছে। আমরা বলতে চাই আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই বাংলাদেশি, হিন্দু মুসলমান সবাই আমরা একসাথেই বসবাস করি, একসাথে এক থালি আমরা ভাত খাই। কাজে আমি সবাইকে অভয় দিয়ে বলবো, আপনারা নির্বিঘ্নে আপনাদের এই অনুষ্ঠানটি পরিচালনা করে যান, এই অনুষ্ঠানটি আনন্দের উপভোগ করুন, আমরা আপনাদের পাশে আছি। আজকে আমাদের প্রথম কর্মসূচি ছিল ১৪ নং ওয়ার্ডের যে পূজা মণ্ডপগুলি আছে, বিভিন্ন পূজা মণ্ডপে আমি আর্থিক অনুদান দিয়েছি। এবং দ্বিতীয় পর্বটি ছিল পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে এই পূজায় উপলক্ষে শাড়ি এবং লুঙ্গি উপহার দিলাম। এই দুটা প্রোগ্রামই আমি সবসময় চলমান রাখি, এই বছরও এর ধারাবাহিকতা রেখেছি।
যে ধরনের অরাজকতা চলতেছে, সারাদিন মানুষ যারা রয়েছে তাদের জন্য যে।
সহধর্মিণী শাহিনা খন্দকার ভাবিকে মঞ্চে
আনন্দ এবং উৎসবকে আরো বেশি।
শারদীয় উৎসবের উপহার লেকচার অ্যাডভোকেট ধনঞ্জয় গুহ ইউনিভার্সিটি।
নারায়ণগঞ্জবাসী।
আজকে এই অনুষ্ঠানে রোটারি ক্লাব অফ নারায়ণগঞ্জ।
এই বুকের স্লিপটা আসলে আমি নারায়ণগঞ্জ শহরে।